তো এই যে আজকের প্রতিবেদন, আজকের প্রতিবেদনে মূল বক্তব্যটাই হচ্ছে যে আজকে এডিসির বিষয়টা নিয়ে, কারণ আপনাদের কাছে আমি লিখেই দিয়েছি, যদিও আপনাদের মতামত জানতে চাইব। ADC কমিটির website টি রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত খোলা থাকছে, এইরকম কোনো খবর কি আপনাদের কাছে আছে কি জানেন? জানাবেন এবং এই কথার উত্তর দিতে পারবেন, কারণ লোভে পাপ পাপে মৃত্যু জেনেও মানুষ টাকা পয়সার টাকা পাওয়ার লোভ ছাড়ছে না। বলুন তো কতজন একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার একশো টাকা দিয়ে কোন ইউনিয়ন বা সংগঠনকে দিয়েছেন দিয়েছেন comment করে জানাবেন। চলুন আজকের প্রতিবেদন, আজকের প্রতিবেদনটা এটাই নিয়ে এসেছি যে যদিও আপনাদেরকে আজকের এই প্রতিবেদনে যে বক্তব্যটা বলার জন্য এসেছি যে রাত সাড়ে বারোটা, একটা, দুটো, তিনটে এইরকম টাইমে নাকি website খোলা থাকছে। এখানে তো লক্ষ লক্ষ মানুষের টাকা রয়েছে এবং লক্ষ লক্ষ মানুষের কাছে ইতিমধ্যেই এই rose valley A D C dot com নামে আপনারা কিন্তু সেখানে গিয়ে দেখছেন, ক্রোমে গুগলে গিয়ে আপনারা কি লক্ষ্য করেছেন যে website টা খোলা থাকছে? যদি আপনারা এইরকম কেউ আবেদন করে থাকেন রাত বারোটা থেকে তিনটার মধ্যে এবং ক তারিখে করেছেন তার রিসিভ কপি আপনাকে দিতে হবে। কারণটা হচ্ছে যে ওয়েবসাইটের নোটিশ দেওয়া রয়েছে, ওয়েবসাইটে একখানা এপ্রিল মাসের এক তারিখ থেকে নোটিশ দেওয়া রয়েছে এবং নোটিশ দেওয়া সত্ত্বেও সত্ত্বেও যদি এইরকম কার্যকলাপ হয় যদি প্রমাণ থেকে থাকে, যদিও আমাদের কাছে প্রমাণ সংগ্রহের জন্য আমাদের বিশিষ্ট বিভিন্ন জেলা স্তরের আমার প্রাণের চেয়ে প্রিয় যে দাদা ভাইরা রয়েছেন, তারা এক কথায় বলা চলে যে অন্তরের অন্তর থেকে এই rose valley আমানতকারী পরিবারটাকে ভালোবাসে। আপনারা কতটা ভালোবাসেন সঠিক জানি না, তবে যদি ভালোবাসতেন তাহলে আমি আমরা মনে করি যে লক্ষ লক্ষ মানুষ রোজ ভ্যালিতে প্রতারিত হয়েছে। কিন্তু দেখলাম না যে একদিন সরাসরি লাইভে যে rose valley সংক্রান্ত এত বছর ধরে আপডেট দিয়ে আসছি যে পাঁচশো ছশো মানুষ দেখছে, জানি না তাদের কত টাকা আছে। বাট এই জন্য আমি বলেছিলাম যে আপনারা যতজন লাইভে আসবেন প্রত্যেকেই কিন্তু আপনারা একটু শেয়ার করে নেবেন, কারণ ওই একটা শেয়ারের মাধ্যমে আপনাকে কিন্তু আগামী দিনে মানে কথা কম বলতে হবে, সমস্যায় কম পড়তে হবে। কারণ আপনার নিকটবর্তী এলাকা, পাড়া প্রতিবেশী, আপনার আমানতকারী সকলেই ব্যাপারটা জানতে পারবে যে rose valley খায় না গায়ে মাখে। এটা কিন্তু আমানতকারীরা বেসিক্যালি জানে, জানে না এক শ্রেণীর লোক যারা rose valley খায় না গায়ে মাখে, তারা কিন্তু রীতিমতো সিন্ডিকেটবাজি করছে। আমি জানি যে দুটো প্রশ্ন আজকে যে ছুড়ে দিয়েছি আপনাদের কাছে, প্রথমটা আপনারা হলেও হয়তো জবাব দেবেন, কিন্তু দ্বিতীয়টা কোনো মতেই জবাব দেবেন না। তার কারণ দু হাজার সতেরো সালের পর দু হাজার সতেরো সালের পর দু হাজার তেরো সালে সারদা কাণ্ডের পর নানান রকম ভাবে আপনাদেরকে প্রলোভন দেখিয়ে কিন্তু বিভিন্ন সংগঠন আর ইউনিয়ন থেকে প্রচুর কাগজপত্র দিয়েছেন। আমার মনে হচ্ছে আপনাদের মনে নেই কত জায়গায় কাগজ দিয়ে এসছেন। কিন্তু দুঃখের বিষয় একটাই যে আমরা যে আবেদনটা করছি বারংবার, যে আজকে ট্রাভেল ট্যুর যদি হয়, চেক আউট যদি হেড অফিস দেখাতে পারে, তাহলে সেই ডাটা সফটওয়্যারটা কেন, এই হার্ড ডিস্কটা কেন ওয়েবসাইটে আপলোড দেবে না? এই আওয়াজটা কি আপনারা কেউ তুলতে পারছেন না? দরকার নেই তারিকুলের ভিডিও দেখা, তারিকুলের ভিউ বাড়ার, তারিকুলকে নেতা করার, যদিও আমার ইচ্ছে নেই, মানে এটা কেউ মেনে ভেবে থাকেন, তাহলে আপনাদেরকে বলবো আমার মতো আপনাদের কাছেও ফেসবুক রয়েছে, আপনারা নিজের নিজের বক্তব্যটা রাখুন তো, এই আওয়াজটা সবাই তুলুন। যদি আপনারা শেয়ার করতে না পারেন, আরো মানুষের কাছে না পৌঁছাতে পারেন, তাহলে আপনারা নিজের বক্তব্যটা নিজে প্রেস করুন না।
বাট আপনারা যদি জেলা নেতৃত্ব যেভাবে আমাদের সঙ্গে কথা বলে, মিটিং করে, তারা ভিডিও করে দিলে আমি অন্তত আমাদের যেহেতু সোশ্যাল সাইট পেজটা আমরা দিই, আপলোড দিই, ইউটিউব রয়েছে, তো ঠিক সেরকম আপনাদের জেলা সাংগঠনিক আলোচনা করবেন, আপনাদের বক্তব্য তুলে ধরবেন, আমরা কিন্তু বন্ধু সোশ্যাল মিডিয়া শেয়ার করব। এবার যদি মনে করেন যে আমরা দাদা শেয়ার আমাদের ফেসবুকে করতে পারছি না, কারণ আমাদের মান সম্মানের ব্যাপার আছে। আমার কথা হলো, যে সমস্ত বন্ধুরা রোজ ভ্যালিতে কর্মরত হয়েছিলেন, আপনাদের মান সম্মানের কিছু কি বাকি আছে? একটু কাইন্ডলি জানাবেন। আপনাদের এই ছাব্বিশ একুশে সেপ্টেম্বরের অর্ডারের আগে, যদিও পুজোর এই আগে দু হাজার তেইশ সাল পর্যন্ত ডিসেম্বরের, মানে এই একুশ তারিখে বিবৃতিটা দেওয়ার আগে পর্যন্ত আপনাদের কি মান সম্মানের বালাই ছিল? একটু জানাবেন তো। কিন্তু তার এখন উল্টোটা। আর হ্যাঁ, এটাই চেয়ে চেয়েছিলাম আমরা চোদ্দই মে দু হাজার পনেরো সালের ADC committee গঠন করা, এবং জানতে পারলাম ধীরে ধীরে লড়াই সংগ্রাম করতে গিয়ে দু হাজার আঠারো সালে। আর তখন থেকে আওয়াজ তুলেছিলাম যে কমিটি যখন কোর্ট গঠন করে দিয়েছে, কমিটিকে কমিটির কাজ করতে দেওয়া হোক, তদন্ত তদন্তের মতো চলুক, হোটেল ব্যবসা চলছে চলুক, যত টাকা আয় আসছে সেটাকে একটা ফান্ড করা হোক। কিন্তু বন্ধু, আমরা সদুত্তর পাইনি। আজকে আপনারা, আমরা জানি এখনো পর্যন্ত কিন্তু comment করছেন না। গোলাম নবী ভাই অসংখ্য ধন্যবাদ। পঁচাত্তর জন দেখছেন আর পনেরো জন শেয়ার করেছেন। আমি এই জন্য বললাম যে শেয়ারের দিক দিয়ে এত গাফিলতি কেন, কারণ ওই যে মান সম্মানে বাদছে হয়তো। তো যদি মান সম্মানে বাদে ভাই, আমি ওই জন্য বলছি যে আমাদের মান সম্মানের যারা রোজভ্যালিতে কর্মরত ছিলেন, গভর্নমেন্ট চাকরি দিতে পারেনি, বেকারত্ব জ্বালা বেড়েছিল, যার ফলে এইগুলো এই বেসরকারি সংস্থাগুলোকে ব্যবসা করার বৈধতা দিয়েছিল এবং এক দু বছর তো করেনি। মোটামুটি rose valley হাইয়েস্ট সতেরো বছর যাবৎ ব্যবসা করেছে। এলআইসির কর্পোরেট এজেন্সি ছিল। কেন এলআইসি কর্পোরেট এজেন্সি দিয়েছিল রোজ ভ্যালিকে? কারণ rose valley ভালো। অন্যান্য কোম্পানিকে কেন এলআইসি কর্পোরেট এজেন্সি দেয়নি? রাষ্ট্রপতি পুরস্কারগুলো কেন দেওয়া হয়েছিল গৌতম বাবুকে? কেন মনের মানুষ সিনেমা থেকে ফিল্ম স্টারের পুরস্কৃত করা হয়েছিল? এগুলো কি আপনারা ভুলে গেছেন? এই কথাগুলো কেন তুলে ধরছি? কারণ ওই যে আপনারা মান সম্মান নিয়ে ভাবছেন। আরে রোজভ্যালিতে যারা কর্মরত ছিলেন আপনাদেরকে তো মানে গর্ব করা উচিত। আপনারা কাজ পাননি, কাজ করেছেন, তার পারিশ্রমিক পেয়েছেন।
তবে দুঃখের বিষয় এটাই যে মান সম্মান নিয়ে আর ভাবিয়েন না। এখন মান সম্মান বাঁচাতে চাইলে এই rose valley আমানতকারী পরিবারের সঙ্গ দিন এবং প্রত্যেকটা কথা জেলা নেতৃত্বের যে আমাদের জুডিশিয়াল আলোচনা, সেগুলোর উপরে আপনারা গুরুত্ব দিন। যদিও আপনাদেরকে বলেছি কাউকে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা কাউকে টাকা পয়সা দিয়ে কাগজপত্র দিয়ে প্রতারিত হবেন না। তাহলে যে টাকাটা আপনাদেরকে এত বছর যাবৎ বাঁচালাম, এখন অন্তত সেই টাকাটা আর সময়টা একটু বের করুন। যদিও আমরা জানি যে এটা দুটো ক্যাটাগরিতে কাজ হচ্ছে। একটা ক্যাটাগরি হচ্ছে যে সারদা কাণ্ডের পর তো এই অমুক মঞ্চ, অমুক ইউনিয়ন, অমুক সংগঠন, এরাকে তো দুনিয়া লোকের আমানতকারীর কাগজপত্র তুলে দিয়েছি। সেই সময় বহু মানে চিটফান্ডে কর্মরত যারা ছিলেন, বহু মানুষ কিন্তু আপনারা প্রেসারে পড়ে ঘর থেকে টাকা দিয়েছেন এই জালিয়াতির জন্য। বলুন আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি? তখন আপনাদেরকে উল্টা চাপ দিয়েছে, ভাই তুমি কাগজপত্র জমা দিয়েছো, টাকা তো দিচ্ছ না, হয় টাকা দাও। অনেক বহু ছেলে ঘর ছেড়ে পালিয়েছিল। তাই আপনাদেরকে কালকে প্রতিবেদনে বলছিলাম যে আপনারা কিন্তু কোনো রকম কোনো সংগঠনের পাল্লায় পড়ে, কোনো রকম কোনো দালাল চক্রের পাল্লায় পড়ে আপনার ওই পঞ্চাশ টাকা এখন ইনকাম করার মানসিকতা নিয়ে দয়া করে বলো বলবো যে আট বছরে যা হয়েছে আগামী আট মাসে আপনার সাথে ঘটবে অনিবার্য, এটা লিখে রাখুন। আমি তারিকুল বলছি। আমি আর একটা comment আপনাদেরকে পড়ে শোনাবো, যেটা আমি আজ থেকে পাঁচ বছর আগে গবেষণা করিনি বলেছিলাম। যদিও কেন বললাম, ওই যে পেস্টিজে লাগছে গুটি কয়েক লোক এখন পর্যন্ত। আমি একটা পুরনো পাঁচ বছর আগেকার আমার ফেসবুক পেজের শেয়ার করেছি, সেখানে মোটামুটি ভাবে আপনারা হয়তো খবরটা দেখেছেন। যদিও আজকের প্রতিবেদনে আপনারা দুটো প্রশ্ন রেখেছি এবং দুটো প্রতিবেদন নিয়ে এসেছি, একটার উত্তর আপনারা দিতে পারবেন না, কারণ লোভে পাপ পাপে মৃত্যু। দুটো ক্যাটাগরিতে দিয়েছে, আমি সেই দুটো ক্যাটাগরি বলবো। যদিও ভুলে যাব না, তবে comment করবেন যদি কোনো পয়েন্ট ভুলে যায়, কারণ ভুল হতেই পারে মানুষ মাত্র। এই যে প্রথম সাবজেক্টটা আপনারা এখনো কিন্তু comment করে বললেন না কেউ। আমি বলতে চেয়েছি এডিসি কমিটির website টি রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত খোলা থাকছে।